Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আজকে আমি আপনাদের দেখাবো দারুণ একটা ব্রেকফাস্টের রেসিপি। হ্যাঁ, তো এখানে কি আছে আগে বলে নিই। এখানে রয়েছে হচ্ছে স্যুপ, ভেজিটেবল স্যুপ, আর রয়েছে হচ্ছে বাটার অ্যান্ড ব্রেড টোস্ট, আর রয়েছে হচ্ছে এগ পোচ। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা আমি দেখাবো। তো বলে রাখি, যদি আজকে আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট বা শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নিই, এখানে ভেজিটেবলস রয়েছে কিছু, আর আদা রসুন পেঁয়াজও কুচোনো রয়েছে। তো একটা আমি ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে বাটার মেল্ট হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এটা একটু হালকা করে ভেজে নেব। ময়দাটা ভাজা ভাজা হয়ে গেলে, একদম লাল করে ভাজবো না যদিও, ময়দাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে হালকা করে তার মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। দুটো জিনিস একসাথে খুব ভালো করে একটু হালকা ফ্রাই করে নেব। করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। যে যতটা স্যুপ খাবে সেই অনুযায়ী জল দেবে। আমি এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আদা রসুন কুচোনো একটু নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে মাশরুম দিতে পারেন, দিতে পারেন হচ্ছে চিকেন, দিতে পারেন হচ্ছে বেবি কর্ন, সব কিছু অ্যাড করতে পারেন, ব্রকলি। তো আমি ভেজিটেবলসগুলো দিয়ে আমি এর মধ্যে একটু সল্ট দিয়ে দিলাম যতটা প্রয়োজন সেই অনুসারে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক পেপার। দিয়ে আমি একটু এখন এই স্যুপের জলটা একটু ফুটতে দেবো। ততক্ষণে একসাথে কিন্তু ভেজিটেবলসটাও সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। তো এটা ফুটতে থাকুক। তা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাই যদি নিত্য নতুন আমি রেসিপি দিই সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো স্যুপটা দেখুন হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমি একটা স্যুপ বলে নামিয়ে নেব। এই স্যুপটা কিন্তু খেতে দারুণ হয়। আর এদিকে আমি একটা টোস্টারে বাটার নিয়ে নিলাম। বাটারটা দিয়ে আমি এর ওপরে একটা ব্রেড চাপিয়ে দেব। আমার এই টোস্টারে দুটো করে ব্রেড আটে, তাই আমি দুটো করে ব্রেড করবো একসাথে। তো এইভাবে দেখুন দিয়ে দিচ্ছি। আর এই চেপে চেপে দিচ্ছি কারণ খুব সুন্দর কিন্তু এই নিচে যে দাগ দাগগুলো রয়েছে একটু ডিজাইন খুব সুন্দর, রুটির মধ্যে লেগে ডিজাইনটা খুব সুন্দরই লাগে। তো এইভাবেই আমি টোস্টগুলো করে নেব, সেঁকে নিচ্ছি। তো টোস্টও হয়ে গেল। এবার আমি কিন্তু পোচ করে নেব। পোচ আর দেখানোর কিছু নেই, পোচ মোটামুটি সবাই জানে। জাস্ট আমি পোচের ওপরটাই আমি অল্প সল্ট আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। তো নামিয়ে নেব। আর যে কোনো একটা ফ্রুটস থাকলে আপনাদের বাড়িতে সেই ফ্রুটটাই রেডি হয়ে গেছে আমার আজকের ব্রেকফাস্ট।